হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে plp শেয়ার করব, সেটা হচ্ছে এমপি ডিজাইন। এমপি হিসাবে দেখতে চাই সেরকম ডিজাইন। সেটার জন্য আমরা প্রথমে চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন plp-তে ক্লিক করব। ওপেন plp-তে ক্লিক করার পর সেই ডিজাইনটি খুঁজে বাহির করব। আমি সেই ডিজাইনের নাম দিয়েছি এমপি ডিজাইন, সেই ডিজাইনে ক্লিক করব। আপনারা ডাউনলোড করে এমপি ডিজাইন যেটা আছে সেটাতে ক্লিক করে এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনি এখানে আপনার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করতে পারবেন এবং এমপির ছবিটা পরিবর্তন করতে পারবেন এবং সবকিছু এখানে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। আপনি সবকিছু কাস্টমাইজ করতে পারবেন যদি আপনার মন চায়। এখানে আমি আমার এই ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি। এই ছবিটা পরিবর্তন করার জন্য গ্যালারিতে চলে যাবেন। গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এই ছবিটা নিয়ে আসলাম। এটার পর ছবিটা ছোট বড় করে আপনি আপনার মন মতো করে যেভাবে সুন্দর লাগে সেভাবে বসাই দিবেন। আমি ছবিটা বসাই দিলাম। এরপরে আপনি এখানে চাইলে সবকিছু পরিবর্তন করতে পারবেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সেটাও পরিবর্তন করতে পারবেন, ওনার নামও পরিবর্তন করতে পারবেন। এখানে যদি আপনি সেখানে এই সংসদ সদস্য যেটা দিছি, এটা যদি উপজেলা চেয়ারম্যান চান, আপনি এখানে উপজেলা চেয়ারম্যান দিতে পারবেন। এরপরে অনলাইন ডিজাইন যেটা দিছি, এখানে আপনি ডবল ক্লিক করে আপনি আপনার নামটা লিখে দিবেন। এরপরে কন্টেন্ট ক্রিয়েটর যেটা দিয়েছি, এটাতে সেম ভাবে ডবল ক্লিক করে আপনি আপনার পদ পদবি বা প্রচারণায় যেটা লিখতে চান সেটা লিখে দিবেন। এরপরে এই ডিজাইনটি সেভ করার জন্য চলে যাবেন। এখান থেকে পিএনজিতে দিবেন, আল্ট্রাতে দিবেন, সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটা আপনার গ্যালারিতে চলে যাবে। আপনি আপনার মন মতো যেখানে যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। সবাই ভালো থাকবেন।